আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা হাদিস শেয়ার করব, এর সাথে ছোট্ট একটা গল্প। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ সে তার ভাইয়ের জন্য ওটাই পছন্দ করছে যা সে নিজের জন্য পছন্দ করছে। সম্মানিত উপস্থিতি, আবিদ একজন স্টুডেন্ট, সে বের হলো ক্লাসে যাওয়ার জন্য। রাস্তায় গিয়ে সৈয়দকে দেখতে পেল পিছন থেকে, তাকে ডাক দিল অস্ফুট স্বরে, এই বাটু, মানে জোরে আওয়াজ করে বাটু বলবে, কিন্তু এই হাদিসটা তার স্মরণে পড়লো, হায়, আমাকে কেউ যদি বাটু বলে তাহলে তো আমি সেটা পছন্দ করব না। তাই তার কাছে গেল, সালাম দিল, মুসাফা করলো, হাসি মুখে কথা বলতে বলতে ক্লাসের দিকে চলে গেল, কেননা সে চায় তার সাথে কেউ হাসি মুখে কথা বলুক। এরপরে ক্লাসে ঢুকতেই তার চিরশত্রু রাকিবের সাথে দেখা হলো, যার কথা ক্লাসের সব শিক্ষকরা বলে বলে তাকে বিষিয়ে তোলে। অর্থাৎ রাকিব ছিল ক্লাসের টপার। তাকে দেখে হিংসায় সে জ্বলে প্রতিদিন, কিন্তু আজকে সে চিন্তা করলো, আমাকে কেউ দেখে যদি হিংসা করে তাহলে তো আমি সেটা পছন্দ করি না। অতএব সে আজকে রাকিবের সাথে ভালোভাবে কথা বলল। এরপরে দেখা গেল নীরব ক্লাসে ঢুকলো, কিন্তু সে ছিল তোতলা। তোতলামি করতে করতে সে কথা বলতে বলতে ঢুকে গেল ক্লাসে, সবাই হো হো করে হাসলো। অন্যদিন আবিদও হাসতে থাকে, কিন্তু আজকে সে চিন্তা করলো যে আমার কথা শুনে কেউ যদি হাসে তাহলে সেটা তো আমি পছন্দ করব না। সম্মানিত উপস্থিতি, এরপরে সে দেখতে পেল যে নাহিদ লাস্ট বেঞ্চে মন খারাপ করে বসে আছে, কেননা হেড স্যারের পড়া তার হয়নি। এটা সবাই জেনে গেছে, সবাই তাকে মার খাওয়ানোর জন্য চেষ্টা করছে। আবিদ তার কাছে গেল এবং তাকে সুন্দরভাবে পড়া বুঝিয়ে দিল। এতে নাহিদের পড়া ভালো হলো। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখুন সিয়াম দেখা গেল যে অন্য ছাত্রের সাথে খুব ঝগড়া করছে, জায়গা নিয়ে মারামারি করছে। তখন আবিদের কষ্ট লাগলো, যেভাবে তো কারোর সাথে মারামারি করা ঠিক নয়। এরপরে দেখা গেল যে নিশাদ আজকে ক্লাসে আসেনি, তাই ক্লাসের অন্যান্য সব ছাত্র মিলে তার বিরুদ্ধে গীবত ও তহমত দিতে লাগলো, সে এই কারণে আসেনি, সে আসতে পারেনি, ইত্যাদি অনেক কথা। এটা দেখে আবিদ চিন্তা করলো, জি না, আমি এই সমালোচনার সঙ্গী হব না, কেননা কেউ আমি আসিনি সেই দিন আমার সমালোচনা করুক, এটা আমি পছন্দ করি না। 3টা ঘন্টা শেষ হয়ে গেলে সে টিফিন খাওয়ার জন্য বের হয়ে গেল। টিফিন খেয়ে মামাকে টাকা দিতে গিয়ে সে লক্ষ্য করলো তার মানিব্যাগে নতুন ভালো টাকাও রয়েছে, খারাপ টাকাও রয়েছে। কোন টাকাটা সে পছন্দ করে? সে নতুন টাকা পছন্দ করে, তাই দোকানদারকে সে ভালো টাকাটা দিল। এভাবে সে সারাটা দিন চিন্তা করলো, যেটা তার নিজের জন্য পছন্দনীয় সেটাই অন্যের জন্যও করার চেষ্টা করলো। এভাবে দেখা গেল যে এই হাদিসটা তার উপরে প্রভাব ফেলেছে। তাই আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুখনিসৃত বাণী এর উপরে আমরাও আমল করি, আমাদের উপরেও এর প্রভাব বিস্তার লাভ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।